আমার আল্লাহ ফরমাইন, আমি আল্লাহ তোমারে বানাইছি, বানাইয়া জমিনও ছাড়িয়া দিছি, একটা দিছি ডাইন, একটা দিছি বাম। ডাইনর রাস্তায় যদি যাও তে তুমি জন্নত যাইবাই, বামর রাস্তায় যদি যাও তুমি জাহান্নাম যাইবাই। কিন্তু তুমি তো আমি আল্লাহর কাছে একদিন ফিরিয়া আইবাই না নিরে বাবা বাজি, ও বাবাজি, ও দিন তোমারে আমি জিকাই মুখ, ডাইনে গেছলায় বা বাউয়ে গেছলায়, বাউয়ে যদি যাও তে তোমারে ডান্ডা শুরু হইব, মালাকানে আসওয়াদানে আজরাকান। ও দিন হইব। আল্লাহ ফরমাইন তুমি যাবে যাইরে জায়গা বাদ জাহান্নামের রাস্তা। আবার আমার আল্লাহ ফরমাইন কেন হইল বড় ভয়াবহ জায়গা, এর বাদেও তুমি যাইরে। এর লাগি শাহিরে ফরমাইন খালি হে মাসা খালি है মসাজিদ মগর সিনেমা আবাদ। মসজিদ হল খালি আর সিনেমা হল বড়। এর লাগি ভাই হল বাবা হল রে, ও আয়াতর তর্জমা মনে রাখলাম। এখন আপনারা ইনসাফ করে দেখোকা, যুগ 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 ধরি মানুষে মিলাদ শরীফ বইয়া পড়রা না উবাইয়া পড়রা? উবাইয়া পড়রা। যুগ যুগ ধরি কবর জিয়ারত কররা নি না না কবরের সামনে লইয়া জিয়ারত কররা। এখন কয় জিয়ারত করিয়া দোয়া করো পশ্চিম মুখা। এটা ফিতনা আইছে নি? তর্কর খাতিরে মানি লইলাম বলে যে আমরা দোয়া করমু পশ্চিম মুখা, বলে খেনে বলে কিবলা ফিস হয়ে যায়। আপনারা হোক কাছে এই জুম্মার নমাজও আপনারা যাইননি, হাসা যাইননি? ইমাম সাহেব খুতবা কিলা দেন গুরিয়া ফিস আগে দিনে করে দি, ইনো কি হইল রে মোল্লা বেটা, ও বাবা ইনো কি হইল রে ও বেটা। আরো বাদ দেখা, আসরের নমাজও আপনারা যাইননি, ফজরের নমাজও যাইন তো। ইমাম সাহেব সালাম বিরাইয়া ডাইনে সালাম বিরাইয়া আপনারা মুখ দেন না হোমকা দেন। ও ফুত ইনো কি হইল রে, ইমাম সাহেব তান খরবাজু হবে আল্লাহর করে দিলাইলা। এর লাগি এক মন ইলিমর লগে চল্লিশ মন আখলর দরকার। হাসান হিনানা দুরূদ শরীফ পড়ো আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
হইল না অত মানুষ, অত মানুষ আপনারা কাছে তাকি ক্যান্সার বেমারে গো আইছে নানি, এগুর খাম হইল, ক্যান্সারের খাম হইতাম নিকিতা, তার খাম হইল গরিব মানুষের বাড়িঘর বেচাইয়া খবর লইয়া যায়।
আর ধনী হলে পয়সা দিতে দিতে দম যায়, কিন্তু আখের হুনবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষ। তো দুরূদ শরীফ দূরে আর আসতে নিয়ে কোনো ক্যান্সার আইছে নি তা তো জুড়ে পড়ো না, আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
কাছে তাকি দূরে তাকি উম্মত কিন্তু আপনার, হাসরের ময়দানে নবীজি ভরসা রাখি আপনার। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
সিয়াসিত্তার কিতাব হইল বুখারী, সহিহ বুখারী শরীফ, মুসলিম শরীফ, সহিহ মুসলিম, বুখারী ও তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, এই ছয়টা সিয়াসিত্তার কিতাব। প্রথমটা হইল সহিহ বুখারী শরীফ, দ্বিতীয়টা হইল সহিহ মুসলিম শরীফ। ও মুসলিম শরীফের হাদিস পড়িয়ার ওয়ান নবী, যে হাদিস পড়েছি তর্জমা হইলাই, আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা থেকে riwayat, হুজুরে ফরমাইন, আবু হুরায়রা ফরমাইরা যে রাসূলুল্লাহ ফরমাইছেন, ইয়াকুনু হইব, ইয়াকুনু ফি আখিরি জামানে, আখিরি জমানাত এক গুরু মানুষ ওলা হইবা, কিলা হইবা, দাজ্জালুনা কাযযাবুন, মিথ্যাবাদী দাজ্জাল। মিথ্যাবাদী দাজ্জালর সিলেটি ভাষায় তর্জমা হইল যে হাসা খতারে লুকাইব আর মিশা খতারে মানুষের সামনে তুলনা প্রকাশ করব। দাজ্জালুনা কাযযাবুন, মিথ্যা কথারে লুকাইব আর তার ফক্কর কথারে মানুষের সামনে তুলি দিয়া ফিতনা লাগাইব। ও হুজুরে ফরমাইন, বাদে কইরা ইয়া আইজ কি সাড়ে চোদ্দশো বছর আগে ওবা আরো মসলা বেড়া লাগি যে যে প্রশ্ন করল ওগুর জবাব দিয়া ও হদিস কি রসুল্লাহ আজ থেকে কত বছর আগে ইন্তেকাল ফরমাইছেন? প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে। খেয়াল রাখেন যে রসুল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে যেটা হইয়া গেলা এটাও এখন ঘটে। রসুল্লাহর গাইব জানা আসিল নি না? না আসিল তো। হদিস পয়লা পয়লা হদিস কোরআন শরীফ পরে কইব, আগে কোরআন কইতাম, কিন্তু হদিস যেহেতু আইছে হিসাবে কইলাই যে আগে কোরআন কইলাই। কোরআন শরীফের এক আয়াত আছে নি, আল্লাহ ফরমাইছেন ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, আছে নি? ফালা উকসিমু বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাসি ওয়াল লাইলি ইযা আসআসা ওয়াস সুবহি ইযা তানাফফাস ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীমিন যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিনিন মুতাইন থাম্মা আমিন ওয়ামা সাহিবুকুম বিমাজনুন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। আল্লাহ হইরা আমার হাবিবে গাইবর খবর দিতে তাই বখালতি করইন না। ও বা সুবহানাল্লাহ, অসুবিধা নেই। ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, আমার আল্লাহ ফরমাইন আমার হাবিবে গাইবর খবর দিতে তাইন বখিল নাই। এতে বোঝা গেল ধনী মানুষে যখন গরিব রে দান করতে বখালতি করে তে বোঝা যায় এই ধনী আসলানি না না বিত্তর বালা নাই দের খো কুকুর দাও, গরিব এলে কুকুর দাওয়াই দের, কিন্তু মানুষ তো ধনী। আমার আল্লাহ ফরমাইন আমার হাবিব রে আমি আমার হাবিবে গাইবর খবর দিতে বখালতি খরইন না, এতে বোঝা গেল গাইবর ইলিম আছে নি না না আছে। শুধু তাই নয়, বরং সূরা জিন বার করো, আমার আল্লাহ ফরমাইন ইল্লা মানির তাদামির রাসূল, আল্লাহ যে সমস্ত রসুলের উপরে রাজি ও সমস্ত রসুল রে আল্লাহ গাইবর ইলিম দিছেন, দান করনেওয়ালা আল্লাহ, ফানেওয়ালা রসুল। সুবহানাল্লাহ।
আমরা ক্লিয়ার করিয়ার, আমি আবারও ক্লিয়ার করিয়ার বক্তা বক্তৃতা, আমরা কোন সময় রসুলুল্লাহরে আল্লাহ হই না, কিতা হই না? আল্লাহ আল্লাহ আল্লাহর কোনো সমতুল্য নাই। যেহেতু আমার আল্লাহ হইলা খালিক, আমরা হইলাম মখলুক। আল্লাহ হইলা স্রষ্টা, আমরা হইলাম সৃষ্টি। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আমার আল্লাহ দান করার কারণে আমার নবী ই গুণের অধিকারী হইছেন। যেমন তাবরানি শরীফের হাদিস, হুজুরে ফরমাইন, ইন্না লিল্লাহি ইবাদান ইয়ারিফুনা বিত্তাওয়াসসুমি। আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বান্দা হলরে পরওয়ারদিগার আলমে তাওয়াসসুমে জ্ঞান দেন, যারা ওলি আল্লাহ তারারে দেন, ও জ্ঞানের মাধ্যমে তারা অনেক কিছু হইতে পারে। এর লাগি গাইব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা, রাসূলুল্লাহর জন্মর বাদে কোরআন এই আয়াত নাজিল হইছে, খুব খেয়াল রাখবা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের জন্মর বাদে কোরআন নাজিল হইছে নি না? না মাতো না হইছে। কিন্তু যদি বাদে নাজিল হইয়া থাকে তে আল্লাহ এখানে ফরমাইন, আলাম তারা, ও আমার হাবিব আপনি দেখছো না নি ঘটনা? মাতো না, আলাম তারা, আপনি কি দেখছেন না নি? তাহলে বোঝা গেল আমার আল্লাহ রব্বুল আলামিনে আমার নবীরে সব কিছু দিলাইছেন। অতএব আমার নবীও ফরমাইন, বুইস্তু মুআল্লিমা, আমারে আমার আল্লাহ মুআল্লিম হিসাবে দুনিয়ার জমিনও প্রেরণ করছ, শিক্ষক বানাইয়া। তো হুজুরে ফরমাইন, ও হাদিস কোরআন শরীফ আরো দলিল আছে, আমার যাইয়েন না। হুজুরে ফরমাইন, ইয়াকুনু, সাড়ে চোদ্দশো বছর আগে আমরা রে ঘোষণা দিয়া দিছইন, আখিরি জমানার এমন এক গুরু উম্মত হইবা, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন আই ইয়াতুনাকুম মিনাল আহাদিস। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
তো হুজুরে ফরমাইন, ইয়াতুনাকুম মিনাল আহাদিসি, তোমাদের কাছে এমন এমন শব্দ লইয়া আইব, এমন এমন হাদিস লইয়া আইব, বিমা লাম তাস, আমার আওয়াজ শোনা যায় তো, বিমা লাম তাসমাউ, যে শব্দ লইয়া আইব, যে হাদিস লইয়া আইব, যে কথা লইয়া আইব, যে বাক্য লইয়া আইব, এটা তুমি তাই কোনোদিন শুনছ না। ওয়ালা আবাউকুম, তোমাতানোর বাপ দাদায়ও শুনছই না। যদি যদি তোমাতানোর সামনে ইলা কোনো শব্দ লইয়ায়, কোনো মাসলা লইয়ায়, কোনো হাদিস লইয়ায়, কোনো কথা লইয়ায়, যেটা তুমি তাই শুনছ না, তোমাতানোর বাপ দাদায় শুনছ না, তখন এক কাম করিও, ফা ইয়াকুম ওয়া ইয়াহুম, এরার আওয়াজও যাইও না, এরার ওয়াজও যাইও না, তারার খান্দাত যাইও না। যদি খান্দাত যাও তে মুসিবত ভরবায়, আর যদি তারার তাকি বাঁচিয়া থাকো তে ফালা ইউদিল্লুনাকুম, তোমাতানরে গুমরা বানাইতো না, ওয়ালা ইউফতিনুনাকুম, গাঁওতে ইয়া মসজিদও দোকান হইতো না। রাসূলুল্লাহ চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে কইছেন তো আখটো, এখন আপনারা কইবা রাসূলুল্লাহ কিলা কইলা, রাসূলুল্লাহ শিকাই লোকে। আজকের আমার আলোচনা বিষয় হইল, আমি।